হোয়াটসঅ্যাপে একসাথে চারটে আপডেট এসেছে, কোনো রকম সময় নষ্ট নয়, ডাইরেক্ট চলুন মোবাইল স্ক্রিনে এবং WhatsApp ওপেন করে দেখে নিই কোথায় আছে এবং কিভাবে কাজটা হবে। তবে অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে সবসময় আপডেট করে রাখবেন, তাহলেই কিন্তু সবার আগেই আপডেটগুলো পাবেন। তো চলুন শুরু করি। তো আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নিলেন। ওপেন করার পর প্রথম যে আপডেট সেটা হচ্ছে, এখানে দেখুন উপরে রয়েছে 3 ডট পয়েন্ট। এই 3 ডট পয়েন্টে যখন আপনি ক্লিক করবেন, নিচে পেয়ে যাবেন সেটিং। এই সেটিংয়ে যখন আসবেন, এসে এখানে যে প্রাইভেসি রয়েছে সেট অ্যাকাউন্টের পর এই প্রাইভেসির এখানে এসে যখন আপনি স্ক্রল করতে করতে নিচের দিকে আসবেন, এখানে দেখুন একটা অপশান রয়েছে অ্যাপ লক। এই যে দেখুন নিচে চ্যাট লকের উপরে এই যে এই জায়গাটায় অ্যাপ লক। এই অ্যাপ লক বিষয়টা কি? এই অ্যাপ লক কিন্তু একই নাম, কিন্তু একটু চেঞ্জ হয়েছে। আগে কি ছিল? ফিঙ্গারপ্রিন্ট। অর্থাৎ আমরা যদি হোয়াটসঅ্যাপটাকে লক করে রাখতে চাইতাম তাহলে ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করতে হতো। কিন্তু সমস্যা হচ্ছিল কি, অনেকের ফিঙ্গারপ্রিন্ট ফোনে না থাকতে পারে, কিংবা ফিঙ্গারপ্রিন্ট থাকলে হয়তো ভালোভাবে কাজ করে না। তারা কিভাবে এই লকটা করবে? তাদের কথা মাথায় রেখে WhatsApp কিন্তু এই নতুন অপশান নিয়ে এসেছে যে অ্যাপ লক। এই অ্যাপ লকের এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে দেখুন দেখতে পাবেন আনলক উইথ বায়োমেট্রিক। তবে কি কি আছে? আগে যেমন শুধু ফিঙ্গারপ্রিন্ট ছিল, এখানে যোগ করেছে ফেস লকও যোগ করেছে, বা ইউনিক আইডেন্টি যদি অন্য কিছু আপনি লক সিস্টেম চালু রাখেন ফোনে, সেটা দিয়েও আপনি করতে পারবেন কাজটা। এবং এটা করতে গেলে আপনার প্রথমত এখানে আপনি কি করতে পারেন, বায়োমেট্রিক বা আপনি যেটা আগেই বললাম, আমি যেহেতু বায়োমেট্রিক করে রেখেছি তাই এটা শো করলো, আপনার ক্ষেত্রে অন্যটা শো করবে যদি আপনি সেটা করে রাখেন। এবারে দেখুন এখানেও আগে যা ছিল তাই আছে, ইমিডিয়েটলি 1 মিনিট 30 মিনিট যা আছে সেইভাবে আপনি করে নিতে পারেন। নোটিফিকেশানের ক্ষেত্রেও একই আছে, শুধু চেঞ্জ হয়েছে কি, আগে যেটা শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্টের ছিল এখন সেটা বাড়ানো হয়েছে, ফিঙ্গারপ্রিন্টের সাথে ফেস এবং অন্য অন্য যে লক সিস্টেম সেটা চালু করেছে, যার সাহায্যে আপনি হোয়াটসঅ্যাপটাকে লক করে রাখতে পারেন। এবার চলুন সেকেন্ড অপশান। সেকেন্ড অপশানে যাওয়ার আগে একটাই অনুরোধ, যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইউনিক এবং নতুন আপডেটগুলো সবার আগে দেখার জন্য। পুরানো সাবস্ক্রাইবার যারা, একটা লাইক পাবো এই বিশ্বাস আমার রয়েছে, এবং শেয়ার তো আপনি করেন সেটা আমি জানি। তো চলুন শুরু করি। এবারে সেকেন্ড অপশানটা দেখুন, এখানে আপনি নিচে এখানে যে কলের অপশানটা রয়েছে কলস, এই কলসের এখানে যখন আপনি ক্লিক করবেন একদম টপে দেখুন ফেভারিট বলে একটা অপশান রয়েছে। এখানে বলছে অ্যাড টু ফেভারিট, অর্থাৎ এটা দেওয়ার অর্থ হচ্ছে এখানে দেখুন, এখানে তো অ্যাকচুয়ালি আমরা কল করি কি ভিডিও কল বা যে ভয়েস কল এটাই করি। তো ফেভারিট এই জন্যই করতে বলেছে। চলুন প্র্যাকটিক্যালি দেখি যে কিভাবে কি কাজটা হয় এবং সেইভাবে আলোচনা করব। তো অ্যাড টু ফেভারিট এখানে যখন ক্লিক করলাম, আপনার ফোনে যত কন্ট্যাক্ট লিস্ট আছে অবশ্যই WhatsApp যাদের আছে তাদের পরপর এখানে শো করে যাবে। এবং এখানে দেখুন দুটো পার্ট দেওয়া আছে। প্রথমে আগে দেওয়া আছে যাদের সাথে আপনি একটু কানেক্টেড বেশি থাকছেন। আর নিচে দেখুন কন্ট্যাক্ট অন WhatsApp, ঠিক আছে, হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্টের মধ্যে যারা রয়েছে পরপর। এবার কি আপনি যাকে সিলেক্ট করবেন সেই কিন্তু ফেভারিট হয়ে যাবে। ধরুন আমি দুটো নাম এখানে সিলেক্ট করলাম, করে এখানে টিকে করে দিলাম, তাহলে কি হলো দেখুন ফেভারিট যারা তারা কিন্তু উপরে চলে গেল। এতে সুবিধা কি, যারা ফেভারিট, যাদেরকে আপনি সবসময় ফোন করেন দরকার হয় তাদেরকে আপনি উপরে রাখলেন, সব সময়ের জন্য তারা উপরে থাকবে। যদি আদার্স কেউ ফোন করে তারা পরবর্তীকালে পরপর পরপর নিচেই থাকবে, কিন্তু যাদেরকে আপনি ফেভারিট করবেন তাদেরকে উপরেই রাখতে পারবেন। এবার উপরে যদি আপনার অনেকজন ফেভারিট থাকে, এখানে এডিটে এসে তাদের মধ্যেও কিন্তু চেঞ্জ করতে পারেন। ধরুন নিচেরটা আমি উপরে নিয়ে যাব, তা আপনি কি করতে পারেন, এখানে দেখুন নিচে থেকে উপরে নিয়ে গেলেন, এই যে সমানটা রয়েছে এটাকে চেপে ধরে এরকমভাবে চেঞ্জ করতে হবে। কিংবা এখান থেকে আপনি আরও প্লাস আইকনে ক্লিক করে আরও যদি কাউকে ফেভারিট করতে চান সেটাও করতে পারেন। এবং এটা ক্ষেত্রেও একই রকমভাবে উপর নিচে সব রকম করা যায়, আপনি পজিশনটা করতে পারেন। এবারে ফেভারিটের মধ্যে এসে যদি আপনি কাউকে বাদ দিতে চান, খুব সিম্পলভাবে এরকমভাবে তাদেরকে বাদ দিতে পারেন। এটা হচ্ছে সেকেন্ড আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং তিন নম্বর যে আপডেট, তিন নম্বর আপডেটের জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের যে হোয়াটসঅ্যাপের ভেতরে যে থ্রি ডট পয়েন্ট রয়েছে উপরে এই জায়গাটায়, এই থ্রি ডট পয়েন্টের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার আগে পর এখানে দেখুন নিচে রয়েছে স্টোরেজ অ্যান্ড ডেটা, এই জায়গাটায় এই স্টোরেজ অ্যান্ড ডেটার ভেতরে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে দেখুন রয়েছে ম্যানেজ স্টোরেজ। এই ম্যানেজ স্টোরেজের ভেতরে যখন আপনি ক্লিক করলেন, এবারে দেখুন এখানে এই যে স্টোরেজ ডিটেলসের ভেতরে আগে অল চ্যাট এবং এখানে নতুন যেটা যুক্ত হচ্ছে সেটা হচ্ছে চ্যানেল। অর্থাৎ চ্যানেল যদি আপনি কোনো কিছু সেভ করে রাখেন বা তাদেরকে সাবস্ক্রাইব করে রাখেন বা ফলো করে রাখেন, সেইখানে যদি কোনো আপডেট থাকে সেগুলোও কিন্তু আসবে এবং এখানে ক্লিক করে তার যে ডেটা আপনি সংরক্ষণ করে রেখেছেন সেগুলো দেখতে পাবেন। যে আপডেট বলবো না, এটা হচ্ছে একটা প্রবলেম। প্রবলেমটা কি, আমাদের অনেকেরই প্রবলেম হচ্ছিল যে যদি কেউ আমাদের নর্মাল ছবি পাঠায় সেটাকে আমরা ডাউনলোড করতে পারছিলাম, কিন্তু যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে যদি কেউ ডকুমেন্ট পাঠায় সেই ডকুমেন্টটা কিন্তু আমরা ডাউনলোড করতে পারছি না, বারবার ফেল্ড দেখাচ্ছে। এই প্রবলেম আমারও হয়েছিল, কিছুদিন ধরে হচ্ছিল, তারপর প্রবলেমটা সলভ করেছি। আর সলভটা খুব ইজি, যেটা আমার মাথায় তখন আসেনি, পরবর্তীকালে এসেছে, সেটা হচ্ছে আপডেট করে নেবেন। আর প্লে স্টোরে যাবেন, গিয়ে অ্যাপটাকে আপডেট করে নেবেন। আপডেট করার পরও দু একবার হয়েছিল আমার নিজেরও, কিন্তু তারপরে দেখলাম পরের দিন সকালে উঠে নর্মালি ঠিক হয়ে গিয়েছে। অর্থাৎ যদি আপনার ডাউনলোড রিলেটেড কোনো প্রবলেম থাকে, বিশেষ করে ডকুমেন্ট ডাউনলোডের ক্ষেত্রে এই প্রবলেমটা হচ্ছে, এই প্রবলেম সলভ করার জন্য অন্য কোনো উপায় না করে আপনি ডাইরেক্ট প্লে স্টোরে গিয়ে অ্যাপটা আপডেট করে নেবেন। আপডেট করার পর দেখবেন এই প্রবলেমটা সলভ হচ্ছে। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.